হালিমা। আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করলাম আপনারা যে যেখান থেকে দেখরা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনারা লাগিল এলাম নতুন আরও একটা ব্লগ। আশা করলাম আজকের ব্লগ আপনারা কাছে ভালো লাগবো। আজকের ব্লগটা হচ্ছে গিয়া একটু ডিফারেন্ট আদার ব্লগ থাকি। সো যদি আপনারা ইউটিউব থেকে দেখে তখন চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর ফেসবুক থেকে দেখে তাহলে পেজটা ফলো করবা। তো আর কি আমার পরে ড্রপ করি স্কুল থাকি, আর স্কুলের সব অফিসও গেছিলাম গিয়ে আজকে। কারণ হচ্ছে গিয়া আজকে যাইতাম স্কুলে একটা প্রোগ্রাম আছে the international evening. তো ওখান থেকে আর কি আমি লইয়া এলাম গিয়া টিকিট, কারণ হচ্ছে গিয়া টিকিট না ছাড়া কিন্তু খামানি যাইতো না হলের ভিতরে। তারপর অবশ্য আমি আসছিলাম গরো, আর গরো ইয়ে ব্রেকফাস্টটা রেডি করে নিলাম। তো আজকের ব্রেকফাস্টটা আর কি ক্রাম্পেট খাইমু, একটু হচ্ছে গিয়া ডেট সিরাপ। তো হানিটা শেষ হয়ে গেছে, লাগে নর্মালি হানি দিয়ে খাই, বাদে কই একটা দেখাইলে একটা যখন আছে। আর হচ্ছে গিয়া গরমা গরম এক কাপ চা। তো তারপর কিতা মাথাত আসলাম আর কি, যত যাইতাম অফিস থেকে তো গড়াইলাম। তারপর হইছে গিয়া হুটহাট একটা জয় আর কি আমরা জয় করলাম, টিকিট লওয়া লাগি গেছিলাম কি। আর নাইলে আজকেও যাইবার কথা আছিল না, অনেক বেশি ঠান্ডা হওয়া, তো আমার ফয়া হইলেও যাইতো আর কি, একটা লাগেও যাওয়া। আর একটু হয়েছে গিয়া আমি ছিলাম আর কি জিপির মাঝে একটা অ্যাপয়েন্টমেন্টও, আর এখন আর কি যাইলাম গিয়ে গড়ে দি। তারপর হইছে গিয়া দেখাই গেছিলাম কি গড় আঁকি অ্যাপয়েন্টমেন্ট থাকি। এরপর একটু হয়েছে গিয়া আমরা স্কুল থাকি আইলাম হলের সামনে, আর হলের সামনে ইয়া কিবা সময় ওয়েট করা লাগছে। তারা হয়েছিল চারটার সময় খুলবা গেট, তারপর চারটার সময় খুলছুন না, একটু পরে খুলছুন। আর হয়েছে গিয়া মেঘ বাতাস, আর হয়েছে গিয়া ঠান্ডা, এক কথায় ফ্রিজিং একটা ওয়েদার আছিল আর কি। তারপর আর কি কিতা আর করা আমরা ওয়েট করলাম আর কি, আর ওয়েট না করা ছাড়া কিচ্ছু করার নাই। তারপর আমরা ইয়া হামাইলাম ফাইনালি ভিতরে দেখা পারা কত ধরনের কত দেশের ফ্ল্যাগ হল। সো এটা যখন ইন্টারন্যাশনাল ইভিনিং স্কুলের পক্ষ থেকে তারা করছইন, ওটা লাগি আর কি আসলে আমরা আওয়া। আর দেখা পারা সুন্দর একটা হল। তারপর ইয়া টেবিলে পাইলাম আমরা, তারা কিছু স্ন্যাক্স রাখছইন। এরপর হয়েছে গিয়া আরও তারা দিছিল অবশ্য স্ন্যাক্স, ফ্রুটস, ডিজার্ট টাইপ সব তার দেখাই মনে। তারপর আর কি আমরা আইবার আগে ছয়টার সময় তারা অবশ্য স্যান্ডউইচ লইয়া আইসলা, বাট আমরা আর খাইয়াই যাম পারছি না, কারণ বাচ্চা তো ঠান্ডা লাগে কি আর তার টায়ার্ডও। তারপর আইছিলাম আর কি করো। তো সকলে এনজয় করুক আজকের ভিডিও, আশা করি আজকের ভিডিওটা আপনারা কাছে ভালো লাগবো। আর আসসালামু আলাইকুম।